মা গো, না তুমি শুধু যে প্রতিমা, দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তিদায়িনী মা তুমি নারায়ণী। দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তিদায়িনী মা তুমি নারায়ণী, তুমি মহামায়া, তুমি যে অভয়া, জাগো জাগো গুরু ত্রাণী। মা গো, না তুমি শুধু যে প্রতিমা, দেখাও তোমার কি মহিমা।
মায়ের মন্দিরে চলে এসেছি। এই যে মা, এই মাটা সারা বছরই থাকে এই মন্দিরে। এখানে জল ঢালতে দেবে না বলছে। এই যে মায়ের মূর্তিটা, এই মূর্তিটা সারা বছরই থাকে এখানে। আর ওই দিকে যে মন্দিরটা আছে, ওই মন্দিরটা মানে কালকে উঠেছে, দুদিন থাকবে, থেকে চলে যাবে, আবার পুকুরে চলে যাবে। ঠিক আছে, এই যে পুকুরটা এখানে, মানে এ দুদিন সবসময়তেই ভিড়। এই যে মন্দিরটাতে চলে এসেছি। এই যে পুকুরটা, এই পুকুরটাতে মা থাকে, সারা বছর থাকে, তারপরে বছরে একবার এই মন্দিরে উঠে আসে। তো এইটা পুকুরটা অনেক বড়, পুকুরটা যথেষ্ট বড়। তো আসতে পেরেছি, তোমরা পারলে পরে চলে এসো, আর যদি না আসতে পারো তো সামনে বছর আসতে হবে, কিছু করার নাই। এবছর মা আমাকে টেনেছে বলে চলে এসেছি। হ্যাঁ, চান হয়ে গেছে আমার, এবার বাড়ি যাওয়ার পালা। মায়ের দর্শন হয়েছে, মায়ের প্রসাদ নেওয়া হয়েছে, তো এবার বাড়ি।
দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তিদায়িনী মা তুমি নারায়ণী, তুমি মহামায়া, তুমি যে অভয়া, জাগো জাগো গুরু ত্রাণী। মা গো।